তারেক রহমান বর্তমানে বিশ্ব রাজনীতিতে একজন পরিপূর্ণ রাজনীতিবিদ হিসাবে যাদেরকে মানুষ মূল্যায়ন করে, পরিপক্কতা 100% পরিপক্কতা এবং পরিপূর্ণ একজন রাজনীতিবিদ বিশ্বের মধ্যে এখন তারেক রহমান।
পরিপক্কতা অর্জন করতে সক্ষম। আচ্ছা মানুষে, আমাদের আজকে যে গোলটেবিলের আলোচনায় আপনাকে আমি আরেকটা প্রশ্ন করব। বর্তমানে বিএনপি একাংশ চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, এ ব্যাপারে আপনি কিছু বলবেন?
এখন এ ব্যাপারে পেপার পত্রিকা, মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া বিভিন্ন জায়গায় আমরাও এটা দেখি এবং এটা আমার নেতা তারেক রহমানের একদম কঠোর নির্দেশনা যে কঠোর নির্দেশনা যে এগুলোর সাথে যারা জড়িত থাকবেন তাদেরকে দল থেকে অলরেডি অনেক বহিষ্কার হয়েছে এবং বহিষ্কার হবে।
কতটা সত্যতা কতটা মিথ্যা।
কিন্তু মিডিয়ায় যে পত্রিকাগুলো আসে, খবরগুলো আসে, এটা কিছু সত্য আছে, কিছু অসত্য আছে। কারণ যে একটা লোক 15 বছর অ্যাসাল্টেড হয়েছে, তার ব্যবসা, তার সম্পত্তি দখল করছে, সে যখন এটা দখল করতে গেছে তখন এটা চাঁদাবাজি হিসাবে বা দখল হিসাবে পত্রিকা এটাকে প্রকাশ করতেছে।
দড়িটা তোদের কৈফিয়ত দিতে নাকি?
কারণ যেহেতু বিএনপির পত্রিকাও নাই, বিএনপির টিভিও নাই, বিএনপি মিডিয়া সেলও খুব দুর্বল, সে কারণে এই আওয়ামী লীগ বা এই যারা
তাই ফোন দিয়ে ধরতে ধরতে কাটিয়ে গেছে, এরপর আবার ধরলাম, এই আবার
শেখ হাসিনা প্রেতাত্মা নির্ভর।
সে পেতাত্তারা এইটাকে সুযোগ নিয়ে বিএনপির ঘাড়ে এই দোষটা চাপাইতেছে। যতটা প্রচার পাচ্ছে অতটা সত্যি না, কিছু হচ্ছে সত্যি কিন্তু অতটা না, এটা আমার অ্যাজাম্পশন।
কারে পায় না, মোর পাওয়া দরকার কি তোর?
তবে জেলার রাজনীতি সহ এই উপজেলা, ভান্ডারিয়া উপজেলা, মঠবাড়িয়া উপজেলা, নাজিরপুর উপজেলা, প্রত্যেকটা উপজেলা কম বেশি ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করা যাচ্ছে।
না না, মোর পাওয়ার দরকার নাই তোমার কোনো সম্পর্ক। শোনো, মানুষের
এ ব্যাপারে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
যাদের সাথে মেশবা, খুব আন্তরিকভাবে মেশবা, হ্যাঁ, তাদের লগে থেকেই আবার তুমি একসময় কষ্ট পাবা।
এটা বাস্তব কথা বলতে কি, বাংলাদেশের এই পট পরিবর্তনের পরে টোটাল বাংলাদেশেই ধরেন একটা সব জায়গায় একটা কিছু তো আছে।
এটাই নিয়ম পৃথিবীর, এটাই পৃথিবীর নিয়ম।
আজকে 15 বছর যারা ঘরে ঘুমাইতে পারে নাই, ধান খেতে ঘুমাইছে, পাট খেতে ঘুমাইছে, আখ খেতে ঘুমাইছে, তাদের তো একটু আক্ষেপ থাকতেই পারে এবং থাকাটাই স্বাভাবিক।
ওটা বেটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, মন খারাপ করার কোনো কারণ নেই। আমি আছি, খুশি আছি।
তাই এটা কিছু তো হওয়ার কথাই। আওয়ামী লীগ এই অবস্থায় থাকলে তো বিএনপি এতদিনে নাম নিশানা কিছুই থাকতো না।
আপনি একজন ত্যাগী কর্মী, আপনি কি ত্যাগীর মূল্যায়ন পাচ্ছেন বর্তমান সময়ে?
বিএনপি তো না, সেই হিসাবে কোনো মূল্যায়ন আমরা পাচ্ছি না। তারপরও আমরা যদি আগামীতে আল্লাহর রহমতে যদি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দল গঠিত হয়, তখন হয়তো বা আমাদের আবার মূল্যায়ন হতে পারে, এই আশায় আছি আর কি।
বর্তমান সময়ে আমি সহ অনেকেই মনে করেন যে বিগত 15 বছর অনেকেই ঘুম হতো না, কিন্তু বর্তমান সময় ত্যাগী নেতাকর্মীদের ঘুম হচ্ছে, এটা কতটা সত্যতা আছে? ঘুম ভালো হচ্ছে, টেনশন নাই, পুলিশ ধরবে বা অমুক করবে।
না, সে ওই কথাটা সত্য যে এই যে আজকের আমরা এখানে আলোচনা করতেছি আমরা
এই যে আমাদের শহীদ ভাই অত্যন্ত ত্যাগী, সেই শহীদ ভাই স্বপন ভাইয়ের নেতৃত্বে 7 জন, এই 21 জন, 27 জন, সেই একজন ত্যাগী এই শহীদ ভাই আমাদের আজাদ ভাই, আমাদের আজাদ ভাই, আজাদ কাজী।
আজাদ ভাই কি বল,
অথচ কতটা সত্য জিজ্ঞেস করেন এই আমাদের আজাদ ভাই, মানে কাজী ভাই। এই যে মাসুদ্দিনা পলাশ, ওই 7 জন 27 জনের মধ্যে ছিল, হেদায়েত একজন।
না, তারপরও আমরা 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 একটা জিনিস হলো কি, আপনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে আমরা যে এই যে একটা টেবিলে বসে কথা বলতে পারতেছি, এটাই আমাদের বর্তমানে স্বাধীনতা।
নিয়াজ মোহাম্মদ দেলোয়ার, এনায়েত আসছে আমাদের মাঝে।
আওয়ামী লীগের পতনের পরে এই যে এটাই আমাদের প্রাপ্তি, এটাই অনেক প্রাপ্তি।
এটাই প্রাপ্য, এটাই
এটা
যে পিছনে তাকাইতে হচ্ছে না যে পুলিশ আসছে কিনা, এটা দেখতে হচ্ছে না।
সর্বশেষ প্রশ্ন, বিশ্বের মানদণ্ডের রাজনীতিতে তারেক রহমান একজন অন্যতম নেতা হিসাবে সুনাম সুখ্যাতি ছড়াচ্ছেন, এর ব্যাপারে আপনার কোনো সূচি মতামত আছে কিনা?
এক মানে আমার না শুধু বাংলাদেশের জাতীয়তাবাদের আদর্শের যারা বিশ্বাসী তারা 100% লোকই এটাই তার পক্ষে, এবং আমরা মনে করি আমাদের নেতা এখন পরিপূর্ণ এখন রাজনীতিবিদ, বিশ্বের মধ্যে মডেল, রাজনীতির মডেল। কারণ আজকে 17 বছর সে আমেরিকা লন্ডনে থেকে এই দলটা পরিচালনা করছে এবং এই দলটা এত সুশৃঙ্খলভাবে একটা কর্মী পর্যন্ত আজ পর্যন্ত এই দল থেকে ভেঙে নিতে পারে নাই বা আওয়ামী লীগ তাকে নিতে পারে নাই। এটা তার একটা বিশাল উদাহরণ, পৃথিবীর বিরুদ্ধে একটা উদাহরণ তৈরি করছে সে।
আপনাকে ধন্যবাদ।